কোটি কৃষকের হাতে সার পৌঁছে দিই। আমরা একমাত্র ব্যাংক লোন করি, এনজিও থেকে লোন করি। আমরা এক কেজি থেকে পাঁচ কেজি দশ কেজি পর্যন্ত কৃষকের হাতে আমরা একমাত্র সার পৌঁছে দিই। সমগ্র বাংলাদেশে কৃষক আমাদের হাত দিয়েই সার পায়। কৃষক আজকে বাংলাদেশে কৃষিতে স্বয়ংসম্পূর্ণ হওয়ার কারণ একটাই, আমরা যে অবদান রেখেছি আজকে আমাদের অবদানের জন্য সারা বাংলাদেশে আমরা আঠারো কোটি মানুষ এখান থেকে ভাত মাছ রুটি রোজগার আমরা তৈরি করাতেছি। আমরা হলো এখানে কৃষকের সেবক। আমরা কৃষককে কৃষি পরামর্শ, সার, বীজ, কীটনাশক, বালাইনাশক দিয়ে আমরা সহযোগিতা করে আসছি। আমাদের যে দুই হাজার পঁচিশ সার নীতিমালা আইন হয়েছে, এই আইনে আমাদের সারা বাংলাদেশে পঁয়তাল্লিশ হাজার খুচরা বিক্রেতাদেরকে বাতিল করা হয়েছে। আমরা বলতে চাই আমাদের সরকার মহোদয় যেন, ওনারাও তো আমাদের কৃষকের কেউ না কেউ সন্তান, আমরা তো কৃষক থেকেই আমরা বাংলাদেশ। যদি কৃষক বাঁচে তাহলে বাংলাদেশ বাঁচবে। আমরা চাই সমগ্র বাংলাদেশের উন্নতি কৃষকের মাধ্যমে মাধ্যমেই হবে। কৃষকদের আমরা দুই হাজার পঁচিশে যে আমাদের মার্চের একত্রিশ তারিখ পর্যন্ত সময় দিয়েছে, আমরা পঁচিশের নীতিমালার বিপক্ষে না, কিন্তু পক্ষে হলো আমাদেরকে খুচরা সার বিক্রেতারা যেন সংশোধন করে দুই হাজার পঁচিশ সার নীতিমালা সংশোধন করে আমাদেরকে বহাল রাখেন এবং টিও লাইসেন্সের ব্যবস্থা করে দেন। আর আমাদেরকে বলেছেন যে আপনারা খুচরা সার বিক্রেতারা এখানে তারা কোনো নিয়ন্ত্রিত না। অবশ্যই আমি বলবো আমরা নিয়ন্ত্রিত। আমরা সরকারের কাছে তিরিশ হাজার টাকা জামানত দিয়ে এখানে উপজেলার যে নির্বাহী অফিসার আছেন, কৃষি সম্প্রসারণ অফিসার আছেন, কৃষি অফিসার, ওনার হাত দিয়ে স্বাক্ষরিত একটা আইডি কার্ড পেয়েছি। অবশ্যই আমরা বৈধ, আমরা বৈধ খুচরা সার বিক্রেতা। বাজারে খুচরা সার বিক্রেতা কার্ডধারী ছাড়াও আরো কিছু সার বিক্রেতা ছিল, তারাও অনিয়ন্ত্রিত ছিল, কিন্তু আমি বলবো আমরা অনিয়ন্ত্রিত না, আমরা নিয়ন্ত্রিত। আমরা সরকারের বৈধ ব্যবসা করি। আমি বলতে চাই বাংলাদেশে একজন খুচরা বিক্রেতারাও কোন জায়গায় মোবাইল কোর্টের মাধ্যমে জরিমানা করে নাই, কোন জায়গায় জরিমানার শিকার হয় নাই, তাহলে আমরা কেন অনিয়ন্ত্রিত? আমরা নিয়ন্ত্রিত। আমাদেরকে সংযুক্ত করেন খুচরা সার বিক্রেতা দুই হাজার পঁচিশ আইনে আমাদেরকে সংশোধন করে বহাল রাখেন, অন্তর্ভুক্ত করেন। আমাদের একটাই দাবি, দাবি মোড়ে একটাই খুচরা সার বিক্রেতা বহাল চাই, দাবি মোড়ে একটাই খুচরা সার বিক্রেতারা বহাল চাই, দাবি মোড়ে একটাই খুচরা সার বিক্রেতা বহাল চাই, দাবি মোড়ে একটাই খুচরা সার বিক্রেতা বহাল চাই, দাবি মোড়ে একটাই অল বাংলাদেশ।
দেশে খুচরা সার বিক্রেতা বহাল চাই। দাবি মোর একটাই, দাবি মোর একটাই, আমরাই কৃষক, আমরাই কৃষক, আমরাই কৃষক, আমরাই খুচরা সার বিক্রেতা, আমরাই খুচরা সার বিক্রেতা, আমরাই খুচরা সার বিক্রেতা, আমরাই কৃষকের সন্তান, আমরাই কৃষকের সন্তান। এখানে কোনো আমরা রাজনৈতিক সংগঠন না, আমাদের সংগঠন কৃষকের সংগঠন। আমরা চাই কৃষক বাঁচুক, আমরা বাঁচি। আমরা বাংলাদেশে পঁয়তাল্লিশ হাজার লোক যদি বেকার হয়ে যায় এই নীতিমালায়, তাহলে আমাদের সাথে একজন করে যদি দোকানের লোক থাকে তাহলে আমাদের প্রায় এক লক্ষ লোক, আমাদের পাঁচ কোটি কৃষক আমাদের হাত দিয়ে সার পায়। যদি তারা আমাদের এই তৃণমূল থেকে সার না পায় তাহলে তাদের দূর দূরান্তে গিয়ে তাদের লাইন ধরে সারি হয়ে সার নিতে হবে। তার সার কিনতে হবে দুই কেজি, কিন্তু আমরা দিচ্ছি দুই কেজি। পাঁচ কেজি দরকার পাঁচ কেজি, কিন্তু এই নীতিমালার বাইরে যদি চলে যায় তাহলে তার সার কিনতে হবে পঞ্চাশ কেজির বস্তা। তাহলে একজন কৃষক যে জায়গায় পাঁচ কেজি সার কিনতে পারতেছে না, তার পক্ষে সম্ভব না পঞ্চাশ কেজির বস্তা একটা সার কিনা। তাই আমরা আশা করছি আমাদের হাইকোর্টে রিট পিটিশন করা হয়েছে, সরকারকে আমরা আইন দিয়ে আমরা মোকাবেলা করবো ইনশাল্লাহ। আমরা আইনকে শ্রদ্ধা করি, আমরা আইনকে শ্রদ্ধা।